সেন্ট জেভিয়ার্স বিশ্ববিদ্যালয়ে রিক্রুটমেন্টের নোটিফিকেশন দিয়েছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর এবং প্রফেসর পদের জন্য। যারা অ্যাপ্লাই করতে চাইবে তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসবে। আসার পরে এখানে রিক্রুটমেন্ট সেকশানে যাবে। এখানে পিডিএফটি তোমরা দেখতে পাবে, যে পিডিএফে পুরো ডিটেলসটি দেওয়া আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নোটিফিকেশন অনুযায়ী দেখতে পাচ্ছ যে লাস্ট ডেট আছে পনেরোই সেপ্টেম্বর, আর তোমরা এর যে প্রিন্ট কপি অ্যাপ্লিকেশনের সেটা পুরো সাপোর্টিং ডকুমেন্ট সমেত জমা করতে পারবে আঠেরোই সেপ্টেম্বর। তো অবশ্যই যারা অ্যাপ্লাই করতে চাও অ্যাসোসিয়েট প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং প্রফেসর পদের জন্য, তারা যে এনসিটিই এবং ইউজিসির যে রুলস, সেই রুলস অনুযায়ী এই যে যোগ্যতা সেটা কিন্তু লাগবে। তো চারটে ফ্যাকাল্টিকে ভাগ করা আছে, একটা হচ্ছে বিজনেস স্কুল, একটা হচ্ছে ল স্কুল, একটা হচ্ছে কমার্স অ্যান্ড ম্যানেজমেন্ট এবং একটা হচ্ছে faculty of arts and social studies বলে। তো এইভাবে দেওয়া আছে এবং এখানে যে ফি স্ট্রাকচার সেটাও আলাদা আলাদা আছে প্রফেসরের ক্ষেত্রে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ক্ষেত্রে এবং অ্যাসোসিয়েট প্রফেসরের ক্ষেত্রে। যারা যে পোস্টে আবেদন করবে এখান থেকে দেখে নেবে। তোমাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া রাখবো। আর অন্যান্য ডিটেলস যদি চাও এই পোস্ট সংক্রান্ত বা অ্যাডভার্টাইজমেন্ট সংক্রান্ত, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সেখানে এই বিষয়ে তোমাদেরকে আরও তথ্য দিয়ে সাহায্য করব। অনলাইন অ্যাপ্লাই করার জন্য তাদের যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে আসলে এরকমভাবে পেজটি তোমাদের সামনে ওপেন হবে। এখানে ক্যান্ডিডেটদের রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে তোমরা লগ ইন করে তোমাদের বাকি ডিটেলস ফিল আপ করলে তোমাদের অ্যাপ্লাইটি হয়ে যাবে এবং সেটারই প্রিন্ট কপি এবং অন্যান্য ডকুমেন্ট তোমরা তাদের ঠিকানায় পাঠিয়ে দেবে। তো এর জন্য এই জায়গায় তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার আগে এখানে কিছু নিয়মাবলী আছে, সেটাকে দেখে নেবে। তারপরে এখানে দেখো ফ্যাকাল্টি অথবা ক্যাটাগরি এখানে সিলেক্ট করবে। সিলেক্ট করলেই দেখতে পাবে যে ওখানে যে যে বিষয়গুলো দেওয়া আছে ফ্যাকাল্টি এবং ক্যাটাগরি, যেটা আমি বলেছিলাম যে বিজনেস স্কুল বা কমার্স অ্যান্ড ম্যানেজমেন্ট বা আর্টস অ্যান্ড সোশ্যাল স্টাডিজ, এর মধ্যে থেকে তোমরা যে সাবজেক্টে অ্যাপ্লাই করবে সেটাকে তোমরা সিলেক্ট করবে। আমি এখানে আর্টস অ্যান্ড সোশ্যাল স্টাডিজ অপশানে ক্লিক করলাম। তারপরে দেখো এখানে চলে আসবে পজিশন অ্যাপ্লাইড। তো অবশ্যই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং অ্যাসোসিয়েট প্রফেসর দু ধরনের পোস্ট সেই আর্টস অ্যান্ড সোশ্যাল স্টাডিজ অপশানে আছে, সেখান থেকে আমি একটা সিলেক্ট করলাম। তারপরে এখানে দেখো যে সাবজেক্ট চলে আসবে, সাবজেক্ট অবশ্যই আছে মাস কমিউনিকেশন। তারপরে বাকি ডিটেলস, নাম, ইমেল আইডি, ফোন নাম্বার এবং লাস্ট নাম, ডেট অফ বার্থ, এইগুলো দিয়ে ফিল আপ করলে রেজিস্ট্রেশনে ক্লিক করলেই রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং পরবর্তীতে সেই রেজিস্ট্রেশনটা আইডি এবং লগ ইন যেটা তোমরা পাবে তোমাদের মেল আইডি এবং মোবাইল নাম্বারে, সেটা এখানে আবার টাইপ করতে হবে। করার পরে লগ ইন করার পরেই তোমাদের ফর্মটি পূরণ করার জন্য পুরো ফর্মটি তোমাদের সামনে ওপেন হবে। তো ফ্রেন্ডস, এইভাবে তোমরা অ্যাপ্লাই করবে। অ্যাপ্লিকেশনটি তাদের নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দেবে। আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকন যেটা হবে সেটিকেও ক্লিক করবে। তো ফ্রেন্ডস, এই ভিডিওতে তাহলে এটুকুই, ধন্যবাদ।